আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? MASTER TECHNICAL ENGINEERING WORKS পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আর নয় ঢাকা, এখন আপনি আপনার হাতের নাগালে চট্টগ্রাম শহরেই প্রাইভেটভাবে ওয়েল্ডিংয়ের প্রশিক্ষণ নিতে পারবেন। জি, ঠিকই শুনেছেন, একমাত্র MASTER TECHNICAL ENGINEERING WORKSই চট্টগ্রাম শহরে প্রাইভেটভাবে ওয়েল্ডিংয়ের প্রশিক্ষণ প্রদান করে থাকেন। আমরা আমাদের সার্টিফাইড ট্রেনার দ্বারা ওয়েল্ডিংয়ের প্রশিক্ষণগুলো প্রোভাইড করে থাকি। আপনি আমাদের এখানে সকল ধরনের ওয়েল্ডিংয়ের প্রশিক্ষণ নিতে পারবেন। আমরা মূলত দেশের বাহিরে যারা যাবে, মিডল ইস্টে বা ইউরোপ কান্ট্রিতে, তাদেরকেই ট্রেনিং প্রোভাইড করে থাকি। আমরা ট্রেনিং প্রোভাইড করি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে। সো আপনার যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওটি, আমাদের Facebook page, আমাদের ইউটিউব চ্যানেলে আমরা কন্টিনিউয়াসলি আমাদের কার্যক্রমগুলো তুলে ধরি। আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের ট্রেনিং সেন্টারের লোকেশনটা হলো হিলভিউ ১ নম্বর রোড, সারমন স্কুলের পূর্ব পাশে, বায়েজিদ থানা, চট্টগ্রাম। যদি আপনার সময় থাকে অবশ্যই একবার আমাদের প্রতিষ্ঠানটি ভিজিট করবেন, দেখে যাবেন আমাদের কর্মযজ্ঞগুলো। যদি ভালো লেগে থাকে ভিজিট করার পরে তারপরে আপনার অ্যাডমিশন কনফার্ম করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।